আমার নবীজি ওহুদের ময়দানে সাহাবে কেরাম, বাকি সাহাবে কেরামকে নিয়ে জায়গাগুলো সিলেকশন করে দিলেন। ওহুদের ময়দানে একটা উঁচু জায়গা আছে, উঁচু জায়গার উপরে 50 জন তীরন্দাজকে দাঁড় করায় দিয়ে বললেন, তোমরা তীর ধনুক নিয়ে রাখো, এখানে হাতে নিয়ে রাখো, তোমাদের যুদ্ধ করা লাগবে না। শুধু এই চিকন একটা গলিপথ আছে, এই চিকন পিছনের গলিপথ দিয়ে যেন কোনো শত্রু আক্রমণ না করতে পারে, এই দিকটা তোমরা খেয়াল রাখবে। আর আমার পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত তোমরা এই জায়গায় থেকে যাবেন, খবরদার তোমরা জায়গা ছাড়বা না। যুদ্ধ শুরু হয়ে গেছে, মুসলমানদের বিজয় নিশ্চিত হয়ে গেছে, যুদ্ধ শেষ হয়ে গেছে মনে করে ওই 50 জন তীরন্দাজ ওই জায়গা যখন ছেড়ে ফেলে যখন ভিতরের দিকে চলে আসছে, ওই দিক থেকে হঠাৎ করে অতর্কিত কুরাইশদের একটা গ্রুপ চিকন গলি পথ দিয়ে সরাসরি রসুলকে তারা আক্রমণ করে বসেছে। রসুল সবার লক্ষ্য বসতিতে রূপ নিলেন, রসুলকে লক্ষ্য করে তারা আক্রমণ করে বসেছে। সবার লক্ষ্য হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদের মিশন হলো মুহাম্মদ বিন আব্দুল্লাহকে যদি দুনিয়া থেকে বিদায় করে দিতে পারি, দিন দুনিয়া থেকে নিভে যাবে। এই প্ল্যান নিয়ে তারা বৃষ্টির মতো তীর মারা শুরু করে দিল। 10 জন সাহাবী তরবারি নেবেন কখন সময় পেলেন না, যুদ্ধ শেষ হয়ে গেছে মনে করেছেন। দৌড় মেরে গিয়া নবীর চতুর্পাশে প্রাচীরের মতো দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করবেন না, যত তীর লাগবে আমাদের গায়ে লাগবে, আপনার গায়ে একটা আঁচড়ও তীরের আমরা লাগাতে দেব না। 10 জন সাহাবী নবীর সামনে দাঁড়ানো, কারো বুকে লাগে এসে, কারো পিঠে লাগে, মাথায় লাগে, চোখে লাগে, হাতে লাগে, এইরকম করে আঘাত খেতে খেতে 9 জন সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সর্বশেষ দাজানা রসুলকে জড়িয়ে ধরে বলছেন, হুজুর আপনি আমার বুকের মধ্যে চলে আসেন, যত তীর লাগবে আমার পিঠে লাগুক, আপনাকে লাগাতে দেব না। আমি দাজানা মরে যাব, দিনের তেমন কোনো ক্ষতি হবে না। আপনি যদি শহীদ হয়ে যান দিন নেমে যাবে। রসুলকে জড়িয়ে ধরলেন। শেষ পর্যন্ত দাজানাও দুনিয়া থেকে বিদায় নিলেন। পরবর্তীতে তার পিঠের দিকে তাকায় দেখা গেল তার পিঠে একটা দুইটা দাগ নয়, রসুলকে বাঁচাতে গিয়ে তার পিঠের ভিতরে 70 থেকে 80টি তীর বিদ্ধ হওয়ার দাগ ফুটে উঠেছে। আমার নবীজি সম্পূর্ণ একাকী পড়ে গেলেন। তীর মারা বন্ধ হলো, কাছাকাছি চলে এলো শত্রুরা। ইবনে কাইমিয়া নামে একজন কাফের হাতের মধ্যে পাথর নিল, হাতের মধ্যে পাথর নিয়ে সজোরে নবীকে লক্ষ্য করে যখন পাথর নিক্ষেপ করেছে, নবীজির মাথায় সেদিন টুপি ছিল না, নবীর মাথায় সেদিন পাগড়ি ছিল না, নবীর মাথায় সেদিন ছিল যুদ্ধ করার জন্য নিজের সেফটির জন্য হেলমেট পরেছিলেন, লোহার হেলমেট পরেছিলেন। সেই লোহার হেলমেটে গিয়ে যখন পাথরটা ধাক্কা খেলো, কপালের কাছে এসে যখন লাগলো, হেলমেটের চিকন ফলা, চিকন লোহার ফলা, চিকন লোহার ফলাটা নবীর কপালের হাড়ের মধ্যে গেঁথে গেল। আরেকটা আঘাত যখন গাল বরাবর মারা হলো, শিরস্ত্রণের চিকন লোহার ফলা গালের মধ্যে গেঁথে গেল। আরেকটা পাথর যখন নবীর মুখ বরাবর মারা হলো, নবীর সামনের সুন্দর দুটি দাঁত ভেঙে পড়ে গেল। একই মুখের ভিতরে তিনটে ইনজুরি, কপালে লোহা বিদ্ধ হয়ে আছে, গালে লোহা বিদ্ধ হয়ে আছে, সামনের দাঁত দুইটা পড়ে গেছে। নবীজি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে মুখ থুবড়ে জমিনে পড়ে গেলেন। নবীর পাশে কেউ নাই, নবীর পাশে কেউ নাই। আমার নবীজি মুখ থুবড়ে জমিনে পড়ে গেছেন। কাফেররা চিৎকার মেরে বলছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নিহত, মুহাম্মদ নিহত। এই কথা শুনেই সাহাবা কেরামদের মধ্যে কান্নার রোল পড়ে গেছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা তন্ন তন্ন করে রাসূলকে খুঁজছেন, পাচ্ছেন না, পাগলের মতো হয়ে গেছেন। তরবারি নিয়ে যুদ্ধ আবার ঝাঁপিয়ে পড়লেন। যে দুনিয়ায় রাসূল বেঁচে নাই সেই দুনিয়া ওমর থাকার বাঁচার কোনো দরকার নাই। কিন্তু বিচক্ষণ সাহাবী সাইয়েদনা আলী তন্ন তন্ন করে রাসূলকে খুঁজে খুঁজে বের করতেছেন, না রাসূল মারা যেতে পারেন না। তন্ন তন্ন করে খুঁজে রাসূলকে খুঁজে বের করে দেখেন আমার নবীর গোটা গোটা দাড়িগুলো রক্তে রঞ্জিত হয়ে গেছে। নবীজির চেহারা চেনা যায় না, গোটা মুখ জুড়ে কপালের রক্ত, গালের রক্ত, মুখের রক্ত, আমার নবীজির গোটা মুখটা বিকৃত হয়ে গেছে। নবীর পাশে কেউ নাই। সাইয়েদনা আলী নবীর সামনে দাঁড়ায় কাঁদতে কাঁদতে বলে, হুজুর, কুরাইশ আপনাকে এত অত্যাচার করলো, এত নির্যাতন করলো, আপনি তাদের জন্য লানত করেন। রাসূল বলছেন, আলী রে, একটা কথা জেনে রেখে দিও, দিন কায়েমের জন্য বিশ্বনবীর দেহ থেকে যে জমিনে রক্ত ঝরেছে, আলী বেশি দিন দূরে নয়, এই জমিনেই দেখতে পাবে আল্লাহর দিন কায়েম হয়ে গেছে। দিন কায়েমের জন্য নবীর দেহ থেকে কি ঝরেছে বলেন? কি ঝরেছে বলেন? পবিত্র দেহে রক্তেরও যদি প্রয়োজন হয় দিন কায়েমের জন্য, এই দিন কায়েমের জন্য প্রয়োজন আমাদের রক্ত যদি লাগে, দেওয়ার ইচ্ছা আছে নাকি? আসতে বলবেন না, আছে নাকি? আমার ভাইয়েরা, সাইয়েদনা আলী রাসূলকে কোলের মধ্যে করে তুলে নিলেন, নিয়ে পাহাড়ের একটা উঁচু জায়গা আমি নিজের চোখে দেখে এসেছি, যতবার যাই ততবার দেখতে যাই। আমার নবীজির ওই যেই জায়গায় রাসূলকে শোয়া রেখেছিল সেই জায়গায় আমি বারবার দেখতে যাই। ওই জায়গায় যখন শুয়ে রাখা হলো, নবীজির কপালের মধ্যে সোজা লোহার ফলা ঢুকে আছে, গালের মধ্যে লোহা ঢুকে আছে, দাঁত দুইটা পড়ে গেছে। রসুল খেতে পারেন না, রসুল খেতে পারেন না। সেই সময় থেকে হালুয়া বানায় দেওয়া হলো, নরম নরম করে খাবার তিনি খেলেন। রসুল হালুয়া খেয়েছেন দাঁত ভাঙ্গার আগে না পরে ভাই? পরে খেয়েছেন হালুয়া। আমার নবীজির কপালের মধ্যে লোহা গাঁথানো। উবাইদা ইবনুল জাররাহ।
রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পাশে বসে আছেন, হাউমাউ করে কান্দেন। লোহাগুলো কেমন করে বের করবেন, হাত দেন, নবীজি হাতটা সরায় দেন, নবীজি কষ্ট পাচ্ছেন। আস্তে করে টান মারলে নবীজি উহ আ আওয়াজ করেন, নবীজির কষ্ট হচ্ছে। ওবায়দা করবেন কি, আস্তে করে টান মারতে পারছেন না, জোরে টান মারবেন কেমনে? নিজের দাঁতটা লাগায় দিলেন, দাঁতটা লাগায় দিলেন, নিজের দাঁতের দিকে না চিন্তা করে এত জোরে টান মারলেন, এক টানে লোহা সেই কপালের হাড়ের মধ্যে গেঁথে যাওয়া সেই লোহার ফলাটা আস্তে করে বের হয়ে আসলো। সঙ্গে সঙ্গে ওবায়দা ইবনুল জাররার সামনের দুটা দাঁত ভেঙ্গে পড়ে গেল। নবীজির দুটা দাঁত ভেঙ্গে পড়ে গেছে নবীজির সামনে সাহাবীর। রাসূল বলছেন, ওবায়দা আস্তে করে টান মারলে তোর দাঁত ভাঙতো না রে। ওবায়দা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুটা দাঁত ভাঙ্গা কেন, আমার কলিজাটা ছিঁড়ে দেব, আমার কোনো দুঃখ হবে না। আমার নবীজি দারুণ খুশি হয়ে গেলেন, খুব খুশি হয়ে গেলেন। শিরস্ত্রাণের চিকন লোহা টান মেরে খুলে বের করলেন, ফিনকি দিয়ে রক্ত পড়তেছে, হাতের অঞ্জলি ভরে ভরে ওবায়দা নবীর গায়ে রক্তগুলো হাতের মধ্যে নিয়া লুকায় লুকায় রক্তগুলো পান করছেন। রক্ত তো পান করা জায়েজ নাই। রাসূল বলছেন, ওবায়দারে লুকে লুকে কি খাস? হুজুর, আপনার গায়ের রক্ত খাই। আপনার রক্ত আমি কোথায় ফেলে দেব হুজুর? ফেলে দেওয়ার তো জায়গা পাচ্ছি না। আমার নবীজি বলছেন, ও ওবায়দা, যে দেহের মধ্যে নবীর রক্ত ঢুকেছে সেই দেহ জাহান্নাম আল্লাহ পাক হারাম করে দিয়েছে। কি পরিমাণ মহাব্বত, কি পরিমাণ ভালোবাসা সাহাবে কেরাম রাসূলকে দেখিয়ে দিয়েছেন। আমার নবীজির কপালে ব্যান্ডেজ লাগানো, নবীজির দাঁত দুইটা পড়ে গেছে। উহুদের ময়দানে সেই রক্ত ঝরানো থেকে শুরু করে নিয়া বাকি মৃত্যুর দিন পর্যন্ত 8টা বছর আমার নবীজির সামনের দুটা দাঁত ছিল না। দুটা দাঁত ছাড়া রাসূল চলেছেন, চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। একমাত্র জমিনে কার দিন কায়েম করার জন্য? কার দিন, কার দিন? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার নবীজি সেই জায়গায় মাথায় ব্যান্ডেজ পরিয়ে দেওয়া হলো, খেতে পারেন না, হালুয়া দেওয়া হলো, যুদ্ধ থেমে গেল। মুসলমানদের 70 জন মুজাহিদ সাহাবী দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন, 70 জন সাহাবী শাহাদাত বরণ করলেন। আমার নবীজি বলছেন, সাহাবীরা জানাজা শুরু করে ফেলো। জানাজা শুরু করে ফেলা হলো। মদিনার উপকণ্ঠ থেকে একজন মহিলা বোরকা পরে এসে বলে, হুজুর, আমার স্বামী কিন্তু যুদ্ধে অংশগ্রহণ করেছেন, কিন্তু তার ফরজ গোসলটা বাদ আছে, ফরজ গোসল তার হয় নাই। মেহেরবানি করে তাকে সংগ্রহ করে ফরজ গোসল সম্পূর্ণ করাইয়া জানাজার কাফন দাফনের বন্দোবস্ত করুন। কে তোমার স্বামীটাকে? হুজুর, আমার স্বামী হচ্ছে হানজালা। রাসূল বলছেন, দেখো তো আমার হানজালা কোথায়, আমার হানজালা কোথায়? তন্ন তন্ন করে সবার লাশ খুঁজে পাওয়া যায়, হানজালার লাশটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এমন সময় জিবরাইল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালার ফরজ গোসল সম্পূর্ণ করানোর জন্য তার লাশকে আল্লাহ তাআলা সম্মান দিয়া জান্নাতে তুলে নিয়েছেন।
জান্নাতের পানি দিয়ে গোসল করায়া দিচ্ছেন। এরপরে ফেরেশতারা তার লাশটা কাঁধে বহন করে নবীর সামনে রাখলেন। আমার রাসূল জানাজা সম্পন্ন করে বলছেন, সাহাবীরা দেখ, আমার হানজালার লম্বা লম্বা চুল দিয়ে এখনো জান্নাতের পানিগুলো টপ টপ করে পড়তেছে। আমার বন্ধুগণ, ইসলাম কায়েমের জন্য জানমাল কোরবানির চিন্তা চেতনা যার মধ্যে লালন হবে না, সে মুনাফিক, সে মুনাফিক, সে মুনাফিক।